একই কাঁচা মাটির রাস্তা, তার উপর রাস্তায় জমে রয়েছে হাঁটু সমান জল কাদা। এতেই চরম দুর্ভোগে মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের ভেস্টপাড়া এলাকার বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, তারা এই সমস্যার কথা বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত বেহাল রাস্তা সংস্কারের ব্যাপারে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এই অবস্থা চলতে থাকলে আগামী দিনে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন। এ বিষয়ে কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধিকে ধরা হলে তিনি গোটা ঘটনায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের ঘাড়েই দোষ চাপান। বিরোধী এলাকায় কাজ না করার অভিযোগ তুলে সরব হন। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল পরিচালিত চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তার বক্তব্য, তিনি দলমত নির্বিশেষে বিভিন্ন বুথ এলাকায় কাজ করেছেন। আগামী বছর ভেস্টপাড়ায় রাস্তাটিও সংস্কার করবেন তিনি।
অনেক জল আছে, এটা অনেক দিন থেকে জল আছে, জমছে এখানে, পার হতে পারছে না রাস্তা দিয়ে।
হুম।
মানে স্কুলের ছাত্রগুলা, বাচ্চাগুলা অনেক অসুবিধাতে পড়ে আছে, পার হতে পারছে না, রোগী বেরামি আসতে পারছে না, অন্য অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা রাস্তা অনেক কাদা আছে, অনেক জল আছে, গাড়িও যাচ্ছে না এটা দিয়ে, হাঁটতে হাঁটতে পারছে না, তো গাড়ি কি করে যাবে এটা দিয়ে?
গাড়ি টাড়ি যাচ্ছে যেতে? আচ্ছা, বলেন। কাদা কাদা
কাদা অনেক আছে, জল আছে অনেক অনেক, অনেক দিন ধরে আছে।
কতদিন ধরে আছে? কতটা পরিবারের এই সমস্যা রয়েছে
পঞ্চাশ ষাটটা বাড়ির পরিবারের এরকম।
জানিয়েছেন কাউকে?
মেম্বারকে জানিয়েছি, মেম্বার অনেকবার ফটো উঠিয়ে নিয়ে যাচ্ছে, কোনো ই হচ্ছে না।
হ্যাঁ, কেন করে দিচ্ছে না মেম্বার, কি বলছে?
বলছে কি হবে হবে, এমনি করে অনেক দিন ধরে ই করে আছে, না কাজ করছে না।
হ্যাঁ, আচ্ছা।
ভোট নেওয়ার সময় বলছে কি করে দিব এটা রাস্তা, কিন্তু কাজ করে দিচ্ছে না ভোটের সময়।
হুম, আচ্ছা।
বিক্ষোভ এই কারণে করছি কি এই রাস্তা অনেক দিন থেকে পড়ে আছে। এটা দিয়ে ছোট ধরমপুর, তারপরে সৈয়দপুর, বিশনপুর সব দিকের মানুষ এটা দিয়ে আসা যাওয়া করে।
হুম।
জবে থেকে কাদা হয়েছে, এইদিকে কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো মেম্বার পঞ্চায়েত কিছু গুরুত্ব দিচ্ছে না। মেম্বারকে বারে বারে বলছি, ভোটের টাইমে মেম্বার বললো কি করে দিব রাস্তাটা, এবার ভোট যখন পার হয়ে গেল তারপরে আর কিন্তু মেম্বার এখানে গুরুত্ব লাগাচ্ছে না।
প্রধানকে জানালেন?
প্রধানকে জানাচ্ছি, প্রধান বলছে কি তোমার মেম্বারকে বলো।
হুম হুম।
এবার মেম্বারকে যখন বলছি, বলছি দেখছি আমি, এই করে ধরাই আছে।
আচ্ছা।
আর রোগী আসছে, রোগী আসতে পারছে না, ছোট ছোট বাচ্চাগুলো নার্সারি স্কুল যাচ্ছে, ওরা যেতে পারছে না।
হুম।
এ তো এই জায়গাতে কষ্ট আছে কি সীমার বাইরে, মানে বলার কথা নাই।
রুগী টুগীদের কি হচ্ছে?
রোগী তো যাচ্ছে, রোগী তো এটা দিয়ে যাওয়া আসাই করতে পারছে না, এ তো রাস্তারই মুশকিল আছে।
হুম। কি রাস্তায় কি সমস্যা?
রাস্তার সমস্যা, আমরা রাস্তা চাই, রাস্তা যদি হয়ে যায়।
রাস্তার সমস্যাটা কি আছে, কি অবস্থায় আছে রাস্তা?
রাস্তা এখানে কাদা আছে, এক কোমর কাদা আছে এই রাস্তাতে, এই কোমর এক কোমর কাদা আছে, এই কাদা দিয়ে কেউ যেতে পারছে না।
আচ্ছা আচ্ছা।
সবাই মানে রাত্রের সময় এমনি পজিশন চলে আসছে, কোনো বাড়িতে রোগী হয়ে গেল, ওই রোগীকে নিয়ে যেতে পারে না। ওই রোগী কি করছে কি লাস্টে এই রোগীটা নিজের বাড়িতে মানে দামটা খুদ করে দিচ্ছে, ওখানে ওই থেকে গেল ডেড বডি হয়ে।
আচ্ছা, কতটা পরিবারের সমস্যা মূলত এই এলাকার?
এই সমস্যা হয়ে আছে। এইগুলো যদি এইগুলাতে আছে মোটামুটি আপনার একশো থেকে উপরেই আছে।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের সবে এক বছর হলো। প্রধান অ্যাকচুয়ালি কোনো দলের হয় না, প্রধান অঞ্চলের প্রধান। আর আমরা কাউকে বিরোধী মনে করি না। মমতা ব্যানার্জি সব কাজ করে, বা আমাদের সাবিত্রী মিত্রের নির্দেশে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় টোটাল টাকা আমরাই কাজ করি, বিরোধী কোনো কাজ করে না। ওদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই, শুধু পার্টিকে বদনাম করা। কিন্তু আমার চেয়ার আছে প্রধানের, আমি পার্টি, আমি তৃণমূলের প্রধান, কিন্তু অঞ্চলটা আমার, সবটা মেম্বার কিন্তু আমার। আমি চাই সবাইকে নিয়ে চলতে। আর প্রত্যেকটা বুথে আপনি খবর নিয়ে দেখবেন যে এমন কোনো বুথ নাই যে এক বছরে একটাও কাজ হয়নি।
আচ্ছা, তো এই যে রাস্তা হচ্ছে না, এলাকাবাসী দুর্ভোগে আছে, এখন কি করবেন?
সামনেবার দেবে, রাস্তার নাম প্ল্যানে দেবে। হ্যাঁ, সামনেবার যখন দেবে, আমাদের তো বাজেট হয়, বাজেট নামটা দেবে, সামনেবার করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই যেগুলো বলছে যে তৃণমূলের আপনি নাকি প্রধান, উনি পঞ্চায়েতের কংগ্রেসের সদস্য বলেই কাজ করছেন না, কি বলবেন ওগুলো অভিযোগ?
না, এটা তো ফালতু কথা, এরা ফালতু বকছে, এরা বসে বসে কোনো কাজ নাই, শুধু নিন্দা করা। আপনি দেখবেন এই যে ভূতনি নিয়ে অনেক কথা বলছে, কিন্তু আসলে প্রশাসন প্লাস আমাদের মমতা ব্যানার্জি যা হারে খাটছে আর যা হারে করছে আমরা, তারা বসে বসে শুধু নিন্দা করছে, ঠিক কিনা?
আচ্ছা।
আপনারা আপনারা ঘুরছেন, আপনাদের নলেজে হবে অবশ্যই যে আমাদের দল কিভাবে কাজ করছে। কিন্তু আমি এটা ভাবি না যে আমি তৃণমূলের প্রধান। হ্যাঁ, মেম্বারদের নিয়ে চলি, প্লাস সবটা মেম্বারই কাজ পায়, একটা মেম্বার বাদে না। আমরা চব্বিশটা মেম্বার, প্রত্যেকের কাছে গিয়ে খবর নাও যে প্রধান কাজ দিচ্ছে কি দিচ্ছে না।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.